আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি আপনাদের সকলে দোয়াতে ভালো আছি। তো সকলে যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে হচ্ছে স্বাগতম ইজাব অ্যালায়েন্স লিমিটেডের পক্ষ থেকে। এটি হচ্ছে একটি শাহিওয়াল বাচ্চা। তো শাহিওয়াল বাচ্চাটি খুব গ্রোথ ভালো, মাটা হচ্ছে দেশি। তো এটা হচ্ছে এই গাভীটির প্রথম বাচ্চা। তো গাভীটির তুলনায় বাচ্চাটি খুব ভালো, এটি একটি ষাঁড় বাচ্চা। তো বাচ্চাটি গেটআপও খুব সুন্দর, দেখেন কত সুন্দর মিষ্টি একটি বাচ্চা। তো হচ্ছে বাচ্চাটিও খুব ফুটফুটে, কিন্তু হচ্ছে দেখে মনে হয় যে বাচ্চাটিকে কৃমির ওষুধ খাওয়াই নাই। তো যদি কৃমির ওষুধ খাওয়াতো তাহলে হচ্ছে আরও একটু গ্রোথ ভালো হতো, এবং তাকে লিভার টনিক খাওয়ালে তার গ্রোথ খুব ভালো থাকে। নর্মালি হচ্ছে সাধারণ যারা পাবলিক আছে তারা তো ওরকমভাবে খাওয়ায় না, এটা হচ্ছে মেন সমস্যাটা।